এরপরে প্রতিশোধ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে প্রতিশোধ। সেই বালিন্দপুরে ঘরে ঢুকে সেখানে জঙ্গিকে টেনে টেনে মেরেছে। একজন জঙ্গিকে মেরেছে যার নাম লস্কর ই তৈবার কমান্ডো আলতার আল্লি। সেই লস্কর ই তৈবার কমান্ডো ছিল, তার নাম ছিল আলতাব লাল্লি। সে আলতাব লাল্লিকে একদম চুন চুন করে মেরে ফেলেছে। সেই দুষ্কৃতীদের, সেই সন্ত্রাসবাদীদের ঘর একদম জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, একদম ধূলিসাৎ করে দিয়েছে। যে বাইশে এপ্রিল যে ঘটনাটা ঘটিয়েছে, তাদের দুজনের বাড়ি ছিল কাশ্মীরে। একজনের নাম ছিল আশিক শেখ, অপরজনের নাম ছিল আদিল গুড়ে। এই তাদের বাড়িকে, এক সন্ত্রাসবাদীদের বাড়িকে একদম গুড়িয়ে দেওয়া হয়েছে, একদম ধূলিসাৎ করা হয়েছে। এর আগেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ারি দিয়েছিল, যারা বাইশে এপ্রিল ঘটিয়েছে, হামলা করেছে হিন্দুদের উপর, বেছে বেছে মেরেছে, তাদের কেউ যেন রেহাই পায় না, আর তাদের সঙ্গে যারা যুক্ত আছে তারাও যেন রেহাই পায় না,
मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
যথায় থাকবে। কাশ্মীরের অনন্তনাগ, তার বাড়িকেও একদম গুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে অনন্তনাগের বাড়িকে। সেই কাশ্মীরে তার বাড়ি, তিনি সন্ত্রাসবাদীদের সঙ্গে যুক্ত আছেন, জঙ্গিদের সঙ্গে যুক্ত আছেন, তার জন্যেই অনন্তনাগের বাড়িকে রাতে একদম ধূলিসাৎ করেছে, গুড়িয়ে দেওয়া হয়েছে সেই অনন্তনাগের বাড়িকে। তাদের ঘরে ঢুকে টেনে টেনে মারবে, তাদের কোমর ভাঙা হবে, সীমার বাইরে তারা শাস্তি পাবে। কার কোন দেশকে তোরা ছুড়েছিস, কোন রাষ্ট্রকে তোরা ছুড়েছিস, সন্ত্রাসবাদীদের হাড়ে হাড়ে মনে থাকবে। একদিকে যেমন ভাতে মারা হচ্ছে, অপরদিকে ঝাঁপিয়ে পড়েছে স্থলবাহিনী, নৌবাহিনী, বায়ু বাহিনী।
চীন বাহিনী ঝাঁপিয়ে পড়েছে সন্ত্রাসবাদীদের উপর, এক এক করে মারবে। পাকিস্তানকে এইবারে মানচিত্র থেকে মুছে দিতে হবে। ভারতের সঙ্গে ওরা বারবার টক্কর করে, বারবার ছুড়ায়। এই নির্মমভাবে, এই অন্যায়ভাবে যে তারা করেছে হামলা, তাদের প্রতিশোধ চাই। আর প্রতিশোধের আগুন জ্বলছে ভারতীয় একশো চল্লিশ কোটি জনতা মা বোনদের। আমাদের মা বোনরা যেমন কাঁদছে, তাদের রক্ত ঝরিয়েছে, তা সেই রক্তর প্রতিশোধ নেব। যথায় থাকবে বেঈমানরা, তোরাকে ঘরে ঢুকে টেনে টেনে বের করে মারবে সেনারা। কোথায় যাবে, কোথায় পালাবে সেই সন্ত্রাসবাদীরা? যেখানে যাবে পাকিস্তানে ঘর ঢুকে মেরে ফেলবে।
খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।